নির্বাচনটা করতে হবে, সবই জানতে পারবেন। এখানে আমরা লুকিয়ে কোনো কাজ করছি না। আমরা এটা আপনারা কেন রোড ম্যাপ নাম দেন একবার, সূচি নাম দেন একবার, এক ধরনের নাম আপনারা। আমরা যেটা একটা পরিকল্পনা, এটা আমাদের একটা কর্ম পরিকল্পনা, আমি রোড ম্যাপ বলবো না, এটা আমাদের একটা কর্ম পরিকল্পনা। আমাদের যে বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো আমাদের করতে হবে, সেগুলো কোনটা কোন সময়ে শেষ করব, কোন সময় শুরু করব, এটার একটা পরিকল্পনা আমরা সেটাই। এটাকে অনেকে আবার রুট ম্যাপ বলে, অনেকে নানাভাবে এটাকে নাম দেয়। আমি রুট ম্যাপ বলছি না, এটা আমরা আমাদের একটা কর্ম পরিকল্পনা বলছি। সেটা তো অবশ্যই আছে, যে কোনো অফিসে তাদের একটা কর্ম পরিকল্পনা থাকবে না। তো এত বড় একটা নির্বাচন হবে, আমাদের একটা নিজস্ব একটা পরিকল্পনা, এটা আমাদের ব্যবহারের জন্য, not for sharing with everybody, যে আপনারা সবাই জানুন যে আমরা এইভাবে করছি, সেরকম না। এটা আমাদের নিজস্ব, এটা সংশোধনযোগ্য। যদি কোনো টাইমলি যদি কোনো কারণে অ্যাচিভ না হয়, 2-4 দিন এদিক ওদিক হতে পারে। এটা একটা সম্ভাব্য একটা পরিকল্পনা, আমাদের কর্ম পরিকল্পনা, সেটা আমরা নিজস্ব আছে। এটা এখন থেকে না, এটা এখন প্রথম থেকে আমরা যখন দায়িত্ব নিয়েছি তখন থেকে আমরা একটা কর্ম পরিকল্পনা করেছি, তো কীভাবে আমরা এগিয়ে যাব। আর যদি বলেন যে সরকারের সাথে যোগাযোগ হয়েছে কিনা, সরকারের দেখেন একটা ইলেকশন করতে গেলে যতই আপনি স্বাধীন বলেন না কেন ইসিকে, সরকার ছাড়া নির্বাচন করা সম্ভব, কারণ সরকারের সহযোগিতা নিয়েই তো আমাকে নির্বাচনটা করতে হবে। আমাকে আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য নিতে হবে, সরকারি অফিসারদের সাহায্য নিতে হবে, প্রশাসনের সহযোগিতা নিতে হবে। সুতরাং সরকার এখানে মুখ্য একটা ভূমিকা রাখবে তো ইলেকশনের মধ্যে। এটা ছাড়া তো সম্ভব না, এটা তো সম্ভব না। তো সুতরাং এই সরকারের সাথে আমাদের যে যোগাযোগের বিষয়টা, এটা এমন না যে প্রতিনিয়ত হচ্ছে বা এমন না যে একদম নাই, সেরকম না। আপনারা ইলেকশনের ব্যাপারে যদি তারিখ তারিখের ব্যাপারে যদি বলতে চান, যদি ডেটের ব্যাপারে, এটা আপনারা যথাসময়ে জানতে পারবেন। আমরা যথাসময়ে শিডিউল ঘোষণা করবো, তাই তখন জানতে পারবেন ইনশাআল্লাহ। এটা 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 দেখা করতে যাওয়ার বিষয়টা না তো সরকারের সাথে কি আমাকে একদম পরিকল্পনা করে ঘোষণা দিয়ে যেতে হবে নাকি? এটা তো এটা একদিক থেকে তো সরকারের সাথে আমাদের তো এটা তো ফর্মালি ইনফর্মালি নানাভাবে তো যোগাযোগ হতেই পারে, এটা তো বিভিন্নভাবে যোগাযোগ হতে পারে। এটার জন্য আমার একদম প্ল্যান করে যাইয়া ঘোষণা দিয়ে সভা সমিতি করে তো যাওয়ার প্রয়োজন নাই, বুঝলেন? বুঝলেন?